এবারে কবর দুলা ভাই। হ্যাঁ,
মনে না।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? তো আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে যাচ্ছি শ্বশুর বাড়িতে, কারণ কালকে লাভলিকে ধুয়ে আসছি ওর বাসায়, ধুয়ে এসে আজকে আমি যাচ্ছি। আজকে অনুষ্ঠানের পুরো ব্লগটা, কারণ আমার ওই শালার যে মুসলমানি অনুষ্ঠানটা, তো কি কি করব আর যে কি কি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, কি কি করবে, সব কিছু আপনাদের মাঝে তুলে ধরবো। আজকে ব্লগটা একদম অনেক মজাদার একটা ব্লগ হবে। আপনারা ব্লগটা দেখলে বুঝতে পারবেন যে ব্লগটা কি সুন্দর ব্লগ। হ্যাঁ ভাই, কই যাও? তো এই যে মুসলমানি অনুষ্ঠানে মুসলমানি করাইছে, আজকে গোসল করাবে, মানে বিয়ের অনুষ্ঠান যেভাবে হয় সেম ওইভাবে করবে। তো আমাকে এক দিয়ে যেমন যে বিয়ে যে হলুদের ডালাগুলো, ওগুলো কিনতে হবে, ওগুলো কিনে নিয়ে যেতে হবে, মানে হলুদ দিবে, গোসল করাবে। তো কিভাবে কি করে তো অবশ্যই তো দেখাবো। কারণ রাতে বাসায় আসছি, ওই জায়গায় মানুষের গ্যাম জ্যাম, ঘুম কম হবে, এই জন্য আমি বাসায় চলে আসছি। যেহেতু বাসা আমার কাছাকাছি, এই জন্য আমি চলে আসছি। এখন সকালবেলা ফোনের উপর ফোন, এই জন্য আবার যাচ্ছি।
তো আমার শ্বশুর বাড়িতে এই জায়গায় রান্নার কাজ শুরু হয়ে গেছে। এই যে চুলা চুলা কেবল ধরাচ্ছে। তো আমার শ্বশুর বাড়িতে এই প্রথম আমার বিয়ের পর এই একটা বড় অনুষ্ঠান আয়োজন করেছে। তো খুবই ভালো লাগতেছে যে এই প্রথম একটা বড় অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে পারছি আমি। তো এটা হচ্ছে মুসলমানি অনুষ্ঠান, তো এটা আর অন্য কিছু অনুষ্ঠান না। তো সবাই আসছে, এই যে আমরা সবগুলো ভাইরা মিলে একসাথে খাইতে বসছি। এই যে আমার কয়টা ভাইরা মিলে একসাথে এক দুই তিনজন আরো আছে, ওরা আসবে একসাথে বসবো খাইতে, এই জন্য আমি বসে আছি পাশে। সবাই মিলে একসাথে খাইতে বসছে। যে ভাইরা প্লেট নিয়ে দেখাচ্ছে, তো আমি প্লেট নিলাম, নিয়ে খাওয়া শুরু করলাম।
কারণ আরো অনেকে আসে নাই, এই যে আসা শুরু হয়ে গেছে। সবাই মিলে একসাথে বসে খাবার খাবো। তো আমরা নানিকে বসাচ্ছি আমাদের পাশে, কারণ খাওয়া যেটাই হোক না কেন সবাই মিলে একসাথে বসে আমোদ ফুর্তি করা, এটাই সবচেয়ে বড় কথা। তো আমি ভাবিকে ডাকতেছি, তো ভাবি আসবে না, এখন কাজে ব্যস্ত। তো সব মিলিয়ে অসাধারণ। এই যে নানি নিয়ে আসলো খিচুড়ি গামলা দাবো, আমাদের বলতেছে সবগুলো খিচুড়ি খাইতে হবে, না খাওয়া ওরা যাবে না। এক কথা আহ আনন্দ যেটাই হোক, ইয়ার্কি মস্করা খুবই ভালো হয়েছে। তো আমি সবাইকে বললাম খাওয়া শুরু করেন।
এখন কিবা থাকলে কোনো দিলে বেলা থাকতো, কোনো দিলে তাতে পেটটার মধ্যে খিদে, এলা কোনো কিছু খাবার পায় না, ই করবার পায় না।
খাবার যায় না পেটের মধ্যে খিদে। আমি আল্লাহ এত শাস্তি দেওয়া হচ্ছে, যায় হাত পা সব নিয়ে যদি যায় এত না ভোগ করে।
এবার বুড়ে হয় না গো, ওষুধ দিতে বলছে নেবারের মধ্যে বলে পানি দিচ্ছে।
হুম, যা নিয়ে যা, রাস্তা নিয়ে যা, না নিয়ে একটা তো যে ময়লা দি ফালা লাগবে, যে নেল সাথে নেল নেবড়া নুবড়া বাবা কাটার সময় ফালাইছি মেলাগুলো, কাটলে পেট পাতা হয় না।
তাহলে নেবড়া নেবড়ে
মুরগি গোস্ত মুরগি গোস্ত আর ওই যে
অত ফেফড়া ফুফড়ে হুদ্দে নিছে
তারপরে আমি যেটি কাটছি একটাও নেই, ও ফালাই দিছি।
শুনি জাউলির কাম।
খা কাটছি যেটি।
নাড়াচাড়া করেন না, নাড়াচাড়া করলে নিবে যাবো।
আগে আগে ধরে নেই, ধরে নেই, আপনি ওই উপরে ঘাটতে থাকেন।
ধরুক আগে।
আর আপনি বলে খিচুড়ি খাবেন, এই খিচুড়ি বেলে খাবেন, খায় না আগে যান।
দশটা দশটা বেজে গেল।
ও একবার ধরে উঠলে খালি মাংস হলে মাংস হলে ভাত তো অত দেরি লাগবে না।
আসতে পারিনি আজকে, গাছ ভেঙে দিয়েছে।
আপনার এটা কিসের কিসের পেঁয়াজ? মাংস পেঁয়াজ কম হইলো না, মানে একবারে তো দিবেন, তাহলে আরো পেঁয়াজ দেন।
একবারে না, যেটি কাটা আছে ওগুলো আর কিছু।
ডবল ডবল করবো না, যা আছে তাই।
না না মেলা গুনে
না না পেঁয়াজ কম
লাগবো না।
চল্লিশ কেজি মাংস দেখান লাগবো।
একটা দিকে চল্লিশ কেজি দিব, পঁচিশ কেজি, চল্লিশ কেজি কে পঞ্চাশ কেজি হয়েছে মাংস।
আর কোথায় দিবেন?
এই মাংস পঞ্চাশ কেজি হয়েছে মাপা একবার।
পঁচিশ পঞ্চাশ
হয়েছে তাহলে দুই জায়গায়
দুই জায়গায় পঁচিশ পঁচিশ করে ভাগ করা।
ওই
পেয়ালি গরম মানে পেয়ালে এখনো গোলা।
আগুন জ্বালাবে,
দুই ভাই বোনে আমার
আমি খাই, আমি খাই।
আমি একলাই করলে আপনি পাবেন না, দিশা পাবেন না। যা লাগাও।
জাল এমনি হবো।
ভিডিও করো, ভিডিও করো।
দিব না সারে।
নাও।
তাহলে
দেখি তাহলে কি হবো?
ভাঙবো মাঝখানে অত বড়টা দেয়।
হ্যাঁ অত বড়
জাল দাও, এটা তো লাগাই নাকি?
ওটা ছোট ছোট করে আগে দাও, দিয়ে পরে একটা বস্তা দাও।
ভাই আর লাগবো
না দাও।
তোমার খালার ছিল।
কালা হলো কি কালাই? না না ওটা থাক।
দিন পরে এলে দিলে তাই হলে বাস করে গেলে দেখছে।
শিখতেছে শিখতেছে।
আর কোন কোথায়? খিচুড়ি খাইছো?
এই জায়গাটা কত কেজি?
বেড়ে যাই।
আমার জাল
না ভুগা না লাগু বলে লাগু বলে উঠে যাবো। হ্যাঁ বাস এলে লাগলে
দেন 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 দেন।
নেন নেন নেন।
ওই অল্প দেখে দেখে করে নিয়ে আসতাম।
দাও মামা, তেল দাও, হতে দাও, লাগাও। বড় দাসি না, গরমের মধ্যে বড় দাসি।
সব সাইকেল নিয়ে গেল কোনটা? ভাই তুমি সাইকেল নিয়ে গেলে না, ডেকোরেশন করবো কোন আবার, এর জন্য আর করলাম না, জায়গাই নাই।
রাহে খালা।
সবই ধরবো, সবই ধরবো, সময় লাগবে।
তেল দাও এটা। হ্যাঁ, এটা মাংস দেওয়ার পরে দেই এটা। তেল টেল দিয়ে করি। তোমার বুঝলেই দিল। হ্যাঁ, ওই একই কথা।
হ্যাঁ।
তুমি একটা টাকা টাকা নেবো না, কোনো লোবা। আনন্দ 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 দেন। এটা এবার করে কে?
বাজারে কাম করবেন, বাজারে করবেন, সমস্যা কি?
হুম, ওই যে।
পাগলা করবেন, বাজার করবেন।
এক তো আর পাইলাম না, তাহলে ডাল পাকায় না, আমাকে পাতিলে হবো না। তো আর তো ডেক দিল না, আর দুটো ডেক দেওয়ার কথা।
এটা ধরে না, এটা ধরে কোথায় সেখানে দিছি।
এ কি গেলাই বুট নেই অ্যাঙ্কার অ্যাঙ্কার
এবারে কবর দিলে ভাই। হ্যাঁ, তাও বেশি আমি বাল সারার
ঘরে রাখি একজন তো পলাইছে। বইলা কি হইল?
ভাবি এমন ঘুঙ্গর দিছে এত। হ্যাঁ
তুমি
এ দুলু ভাই, এটা কালি ঢেলে ভাবি কি গালে মাখা দেন। হ্যাঁ বাড়েন বাড়েন, হ্যাঁ দিব না বাড়েন বাড়েন।
অনেক গেছে কনে যাই আবার কালি দিলে তাই গেল কনে,
খালি যা।
হ্যাঁ তো গেল কনে,
বাদাই মে পলাইছে না, বাদাই মে আইছে।
যাইলে সাজাইতেছে তার নাম হইতে থাকা লাগবো। হাতে তাই নাই
শাহাদত কালামে শাহাদত শাহাদত পাঠ করে গেছে।
আবো না
ভাই হাট
রঙই মানে
রং হয়েছে, রং ধরতেছে না।
আরে এই যে
আর কি আর
আহারে এ দেহস না গুলা টানটা গুনে আমি ঘুরে চাপা দেই।
জোয়ান তো থাকবো না, কালি হাতে থাকবো।
বিসমিল্লাহ।
ওই বার লানি দেন।
সবকিছু একটু একটু করে দাও।
বুঝছেন না?
আমার বিয়ে করাইতেছি।
আগে কালার দিয়ে আসিল না।
বো গো বো বো বো।
আর কিছু দেয়া লাগবে?
মিষ্টি খাওয়া দেন।
সর্ষে দিছে, মাথা দোষছে সর্ষে। মুছে দাও, মুছে দাও। সর্ষে আগে দিছে, সর্ষে তুমি আগে দিছে হলদি না দিয়ে।
না না, পুরা কি দিছে?
সর্ষে।
সমস্যা নাই।
ওই দিলে ধরবো, হলদি দাও, হলদি দাও।
পুরাইবো, তাছাড়া পুরাইবো না। ওই যে সরষের তেল আছে,
চামচ দিছে।
সরষের তেল আছে, সরষের তেল দিলে
হইছে হইছে, এখন শেষ না।
খালি একটু লাগে দাও। থালি তুলি
দেখো দেখো দেখো।
ওটা আছে নে।
নে নে নে, এই দিন তুই দে।
আরে দিও না, শোন।
থাক, থাক। থাক। মানে তুমি পরে খাইনি, সবাই খেয়ে গেলো।
আপনি দিয়ে আপনি দিয়ে।
মিষ্টি দিতেছে।
ও নানি, ও দাদি, তোমার খাওয়া লাগবে না, তোমার কিনে দেবো। চিন্তা করো না।
দশ টাকা দিয়া।
দশটি।
হ্যাঁ।
কি করবো?
খালি আলা নল দে।
ওটা না, ওটা না, ওটা।
ওই যে ওই যে
গালে মধ্যে দিয়ে দাও।
হ্যাঁ, হইছে।
এই যে আমাকে ভরে দেওয়া লাগে।
আরে এখনই
ও
হাতিয়ে দাও।
দাও দাও, ক্যামেরা দাও, ক্যামেরা
হ্যাঁ, দাও।
ক্যামেরা অ্যাকশন।
ও আম্মা আসেন।
দিয়া দিয়া।
মিষ্টি খেলে
সবগুলো মিষ্টি খাবি তুই ওটা রে।
এই যে একটা নেই সুজা।
এই আরে আছে।
পিছনে আছে।
এই বসো।
আর দুই একটু মিষ্টি দেওয়াটাই।
কে দিল ভাই?
ওই যে পিছনে।
নাও খাও। ওই যে আরেকজন আছে।
ভয় না খায়।
হ্যাঁ হ্যাঁ, আমার
না না, করবে, খাওয়া না।
নে কার ফোন দিবি তুমি? আমার মা কোনো গেল গা।
দেখো, ডাক্তার তো
দেন মিষ্টি খেলে না।
তোমার মা রাতে বিয়ে দিবা, তুমি হলুদ দিতেছ।
না, বাবার হাতে ভরে দিলে বারাবর দেন।
এ এ ভালো করে না।
সময় নাকি
আরে আগে সময় খাও, সময় আগ করতেছে।
সব জামাই
ও
এই যে
তুমি ওই সাইডে বসো, তুমি এই সাইডে বসো।
দেওয়া লাগবো এটা মনে করো, তুমি দেওয়া লাগবো।
কি
হ্যাঁ সবাই দেবো, সবাই দেবো,
আমরা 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 হলাম ছলের পক্ষে।
সবাই দেবো, চিন্তা আমি চিন্তা নাই।
তোমার বোন তোমার বোনকে দাও না কেন?
হ্যাঁ আমরা হলাম ছলের পক্ষে।
না জিন্দিগো না, আমি পরে।
ভাই আসেন তো। না না দিয়ে দাও। এখন কাজ শেষ করেন।
পরে পরে।
ওই না গান গাও। আজকে কন্যার গায়ে
কেউ কেউ আসতেছে না, কিছু বুঝতেছি না।
বেহুলা সখীর বিয়ালো।
হ্যাঁ খারাপ খাবার সব চকচকা করে দেবো কি, ঠিক আছে?
সাবান এই মগটা আনছিন, এই মগটা আন না জু।
মগটা আনছি,
ও মক্কো
আঙ্গের কি পানি টানি দেওয়া লাগবো?
<laughs>
চিনি না তো একটাও। শাপলা জামাই কোনটা? এটা কোনোদিন তোমার বাবার পরিচয় করে দেয় নাই। চিনমুখী ভাই একটা হলে তো তাহলে তো পরিচয় দিলেনি। শাহিনের বউ কোনটা? চিনি একটা। রাখলে কেউ কারণ চিনা তো দেয় না চিনমুখী ভাই। আমার জামাইয়ের একটা বাদ লালু কো পাই না তো তুমি একসাথে অন্য তো বাবা বাবা একটু চলার পরে
তো শ্বশুরবাড়ি থেকে অনুষ্ঠানের খাওয়া দাওয়া শেষ করে, অনুষ্ঠান সমাপ্ত শেষ করে এখন বাসার দিকে যাচ্ছি, কারণ প্রচণ্ড গরম। যত কিছু রান্না করছে, ভাত, ডাল, তারপর মাংস, সব অর্ধা অর্ধেক বেঁচে গেছে। তো ঠিক আছে, আজকে ব্লগটা এই যা সমাপ্ত করব। তো যদি ব্লগটা আপনাদের ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং পরিশেষে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।